আসসালামু আলাইকুম বন্ধুগণ, এই দেশ আমার, এই মাটি আমার, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আসলে মা, মাটি এবং দেশ, এই আমার সোনার বাংলাদেশ। দেখেন কৃষক কি সুন্দরভাবে ধান কাটতেছে। কিছুদিন আগেও আপনার এখানে এই সবুজ ধানে ভরা ছিল। দেখেন এই ধানগুলো কেটে এই যে শুয়ে ফেলছে, রোদ্রে শুকাচ্ছে। এবং কৃষক ভাইটি, কৃষক মুরব্বিটি দেখেন উনি কিন্তু এই যে ধানগুলো কেটে নিয়ে যাচ্ছে, একাই কাটতেছে। উনি কিন্তু শ্রমিক নেন নাই, কামলা নেন নাই, একাই কিন্তু কাটতেছে বন্ধুগণ। ধান পেকে দেখেন একদম সোনালি রং, গোল্ডেন কালার হয়ে গিয়েছে। চমৎকার একটি আবহ, চমৎকার আবহাওয়া এবং চমৎকার একটি পরিবেশ। বন্ধুগণ, আপনাদেরকে আমি কিন্তু এই গ্রামীণ যে পরিবেশ এগুলো দেখানোরই চেষ্টা করি, গ্রামীণ যে কর্মকাণ্ড এগুলো দেখানোর চেষ্টা করি বন্ধুগণ। তো ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। এবং যারা গ্রামীণ পরিবেশ, গ্রামীণের দৃশ্যাবলী পছন্দ করেন তারা বেশি করে আমার এই ভিডিওগুলো দেখবেন। তাহলে গ্রামীণ জীবন সম্বন্ধে আপনি নলেজ পাবেন, গ্রামীণ যে পরিবেশ সেই পরিবেশ সম্বন্ধে আপনি জ্ঞান আহরণ করতে পারবেন এবং বুঝতে পারবেন বন্ধুগণ। দেখেন এই যে মুরব্বিটি কি সুন্দরভাবে ধান কাটতেছে। ধানগুলো কিন্তু আটি বাঁধে নাই, আটি না বেঁধেই জাস্ট কেটে শুয়ে রাখতেছে বন্ধুগণ, কারণ এতে সূর্যের আলো ঢোকে এবং সহজেই কিন্তু শুকিয়ে যায়। এবং এই মাঠ ভরা যে ধান, এই ধানগুলো কিন্তু অনেক ধানই কেটে ফেলা হয়েছে। আস্তে আস্তে এই কিছুদিনের মধ্যেই দেখবেন যে সব ধান কেটে বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে। আসলে জমি কিন্তু পড়ে থাকে না, এই কাইম এলাকার যে জমি এগুলো কিন্তু এক ফসল কাটে আর এক ফসল উঠায়। এভাবেই কিন্তু এই জমিগুলো তাদের বুক চিরিয়ে ফসল দিয়ে থাকে কৃষকদেরকে। কারণ মাটি মানেই খাঁটি মাটি। এই সোনার বাংলাদেশের যে মাটি সোনার চেয়েও খাঁটি, সে তার বুক চিরিয়ে কৃষকদেরকে, মানুষদেরকে সে ফসল দিয়ে থাকে। ফসল দিয়ে মাটি মানুষকে বাঁচিয়ে রাখে। তো কাজেই মাটি সোনার চেয়েই খাঁটি। ও আমার বাংলাদেশ, ও আমার মাটি ও মানুষের দেশ, সোনার বাংলাদেশ। তো ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন বন্ধুগণ। ধন্যবাদ।